মুম্বাই ঘুরতে এলে যে জায়গাটিতে প্রায় কেউ যায় না বললেই চলে, সেখানেই আজ নিয়ে যাব আপনাদের। গিলবার্ট হিলে আপনাদের স্বাগত জানাই। আসুন, গিলবার্ট হিল কি এবং কোথায় অবস্থিত সেটাই আপনাদের আজ এই ভিডিওতে ঘুরে দেখাবো। এয়ারপোর্ট টার্মিনাল টু থেকে অটো ধরে এখন যাচ্ছি আন্ধেরি ইস্টে গিলবার্ট হিল দেখতে। অটো দাদা আমাকে কারেকশন করলেন, বললেন ইস্টে না, আন্ধেরি ওয়েস্ট। তো এখানকার অটোর নিয়ম হচ্ছে মিটারে চলে এবং মিটার শুরু হয় ছাব্বিশ টাকা থেকে। তো তারপর প্রতি দেড় কিলোমিটার অন্তর ষোলো সতেরো টাকা করে শুরু হলো। তো তো দেখা যাক যেতে যেতে মুম্বাই শহর কেমন লাগে এবং গিলবার্ট হিল কেমন লাগে। অবশেষে এসে পৌঁছালাম গিলবার্ট হিলে। অদ্ভুত এক অদ্ভুত এক প্রকৃতির সেটিং, প্রকৃতির অদ্ভুত এক নিদর্শন। দেখুন, ডান দিকে রয়েছে বাড়ি, ঘর, বসত বাড়ি, আর বাঁ দিকে রয়েছে এই গিলবার্ট হিল। গিলবার্ট হিল কি? গিলবার্ট হিল আসলে একটা ছেষট্টি মিলিয়ন বছরের পুরনো ব্যাসল্ট পাথরে তৈরি একটি পাহাড়, বা বলা হয় ভূগোলের ভাষায় মনোলিথিক স্ট্রাকচার। সারা পৃথিবীতে এই ধরনের ব্যাসল্ট রক দিয়ে তৈরি মনোলিথিক স্ট্রাকচার কেবল তিন জায়গায় রয়েছে, দুটি আমেরিকায় আর একটি আমাদের ভারতে, ভারতের মহারাষ্ট্রের মুম্বাইয়ের এই আন্ধেরি ওয়েস্ট অঞ্চল। গিলবার্ট হিল সম্পর্কে এখানকার মানুষ খুব একটা সচেতন নয়, কারণ আমি যখন এয়ারপোর্ট থেকে নেমে এখানে এলাম, আসতে বেশ বেগ পেতে হয়েছে। অনেকেই জানে না এখান থেকে এয়ারপোর্টের কাছ থেকে কিভাবে এখানে আসতে হয়, তো আমাকে ম্যাপ দেখিয়ে দেখিয়ে নিয়ে আসতে হয়। সুতরাং বোঝাই যাচ্ছে এই বিষয়ে, অর্থাৎ ট্যুরিস্ট স্পট হিসেবে গিলবার্ট হিল সেভাবে খুব একটা প্রচলিত নয় বা প্রচারিতও নয়। কিন্তু gilbert hill মুম্বাইয়ে এসে গিলবার্ট হিল না দেখাটা একটা খুব বড় মিস হয়ে যাবে বলে আমার ধারণা। আসুন পুরো গিলবার্ট হিলটা ঘুরিয়ে দেখাই আপনাদের। পৃথিবীতে মানুষের আগমনেরও বহু আগে মেসোজোয়িক পিরিয়ডে এক প্রবল বিস্ফোরণে আগ্নেয়গিরি থেকে বেরিয়ে আসা লাভা প্রায় পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে, তৈরি হয় ডেকান ট্র্যাপ। সেই ছড়িয়ে পড়া লাভা পরবর্তীকালে স্তূপাকারে জমে তৈরি হয় কালো ব্যাসাল্ট পাথরের এই প্রাকৃতিক স্থাপত্যটি, যাকে আমরা আজ চিনি গিলবার্ট হিল নামে।
প্রায় দুশো ফিট উচ্চতা সম্পন্ন আগ্নেয় শিলা দ্বারা গঠিত এই প্রাকৃতিক স্থাপত্যটির নামকরণ করে ব্রিটিশরা স্থাপত্যবিদ হোরেস গিলবার্টের নাম অনুসারে। উনিশশো বাহান্ন সালে কেন্দ্রীয় সরকার গিলবার্ট হিলকে ন্যাশনাল পার্ক ঘোষণা করে এবং দু হাজার নয় সালে গ্রেড টু হেরিটেজ স্ট্রাকচার হিসাবে এটিকে মর্যাদা দেওয়া হয়। তবে মর্যাদাই সার। এই ধরনের অতি বিরল একটি প্রাকৃতিক সম্পদের কোনো রক্ষণাবেক্ষণ নেই বললেই চলে। গিলবার্ট হিলের চূড়ায় গাও দেবী এবং দেবী দুর্গার একটি মন্দির রয়েছে। মুম্বাই শহরের প্রাণকেন্দ্র থেকে কিছুটা দূরে এক প্রকার অবহেলাতেই দিন কাটছে গিলবার্ট হিলের।